বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের ঘোষণা সেনা প্রধানের, ইস্তফা হাসিনার। একটানা আন্দোলনের পর অবশেষে প্রধানমন্ত্রী পদ ছাড়লেন শেখ হাসিনা। আপাতত অন্তর্বর্তী সরকারের পরিচালনায় চলবে প্রশাসন। বাংলাদেশের জনতাকে সংঘাত থেকে বিরত হতে বলে সেনাপ্রধান ওয়াকার উজ জামান বললেন, সংঘাতের মাধ্যমে আর নতুন কিছু আমরা পাবো না। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটি অন্যায়ের বিচার হবে। সোমবার দুপুর 2:30 নাগাদ ঢাকার বাসভবন ছেড়ে বোনকে নিয়ে কপ্টারে ভারতের উদ্দেশ্যে রওনা দেন শেখ হাসিনা। তার আগে বাংলাদেশ সেনাবাহিনীর বেঁধে দেওয়ার সময় পদত্যাগ করেন হাসিনা। ইস্তফার পর সেনাপ্রধান বলেন, অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছি, আমরা রাষ্ট্রপতির কাছে যাব, তার সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠন করে দেশ পরিচালনা করব। আপনারা সেনাবাহিনীর উপর আস্থা রাখুন, সশস্ত্র বাহিনীর উপর আস্থা রাখুন, আমরা সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি। তবে বাংলাদেশে এখন একদিকে উল্লাস, আরেকদিকে অরাজকতার ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। সেই ছবির সত্যতা যাচাই করা হয়নি। তবে দেখা যাচ্ছে গণভবনে লুট চালাচ্ছেন আন্দোলনকারীদের একাংশ। ধানমন্ডিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। 2022 সালে শ্রীলঙ্কায় প্রেসিডেন্টের প্রাসাদে ঢুকে যেভাবে হামলা চালিয়েছিল সে দেশের জনগণ, সেই ছবিরই যেন পুনরাবৃত্তি হচ্ছে বাংলাদেশে। বিক্ষোভকারীদের ঢাকায় বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মূর্তি ভাঙতেও দেখা গিয়েছে। হামলা হয়েছে একাধিক মন্ত্রী সাংসদের বাড়িতে। সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশায় বাংলাদেশবাসী।